আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, শুরু হয়ে গেল ঢাকা দোহার দুবলি বাজারের বিখ্যাত মাছের আড়ত। আজকে সকাল সকাল ঢাকা দোহার দুবলি বাজারের মাছের আড়তে চলে আসলাম। এসেই দেখি ব্যাপারীরা বিভিন্ন ধরনের মাছ কিনে সাজিয়ে বসে আছে। দর্শক, এখানে কিন্তু চাষের মাছ বা নদীর মাছ পাওয়া যায় না, এখানে শুধু একমাত্র আড়িয়াল বিলের অরিজিনাল দেশি মাছগুলো আপনারা পেয়ে যাবেন। যারা এই আড়তে আসতে চান তারা সকাল সকাল চলে আসবেন, কারণ এই আড়তটা সকাল 6টা থেকে আরম্ভ হয়, 7টা 7:30টার দিকে এই আড়তটা শেষ হয়ে যায়। তো আর কথা না বাড়িয়ে চলেন দেখি আজকে এই আড়তে কী কী মাছ বিক্রি হয়েছে।
আবার তো বাইরেও বাইরে।
দেখুন দর্শক বিন্দুরা, এই মাছগুলা কিন্তু অরিজিনাল বিলের 200 Koi. আবার অনেকে মনে করতে পারেন যে Koi মাছের আকার এত বড় কেন, চাষের Koi মনে করতে পারেন, আসলে তা না। এই মাছগুলা মূলত আড়িয়াল বিলের ড্যাঙ্গার মাছ। এই ড্যাঙ্গাগুলোর থেকে 2 বছর পরে এই মাছগুলো ধরা হয়েছে, এ কারণে সাইজ এত বড়। আর এই মাছগুলা শুধু এই আড়তেই বেশি পাওয়া যায়, বড় সাইজের কইগুলা। অন্যান্য আড়তে আপনি এত বড় Koi সচরাচর পাবেন না। এইখানে যে Koi মাছগুলা দেখতেছেন এগুলা 3000 টাকায় বিক্রি হয়েছে।
1 কিলো বেরিল।
ওটাই করেন, এটাই করেন। এটা তো ওখানে করুন ওখানে হিসাব বাচ্চা
ওটা কথা না, ও বেটা দুই পয়সা বেশি পাই, আমরা দুই পয়সা কম দিই। ঠিক আছে না? এত ফের আবার Meny মাল কত বস্তা ভরে বস্তা ভরে Koi উঠে।
এই ধরনের।
দোয়া
পরশ কে পরশ কে ফালাই লাফাই দিলে ফালাই উঠে বলে শুনলাম জানো ভুরিয়া।
দেন, দোয়া দেন।
কচুরি কচুরি দেওয়া লাভ করবো না।
মুই যাই যাওয়ার কামা রে, সকালে বাজার ঢাকাইছাম রে।
না কই Shing দা আছি। ভালো না।
আছে।
এবারে ডাক দেবো দুবলি বাজার অংশ।
পানি মারলাম না, কখন না পানি মারলাম না।
লাগবো না, পানি মারলে সাদা হয়ে যাবে।
না মাছ খাবার সমস্যা।
সাদা হয়ে গেছে মাছ।
পরে খালা হবে।
কত
ব্যাগ আনছে তো, পরে খালা হবে।
কত রে?
কেমন যাচ্ছে এটি?
যেমনি ধরছে ধরছে, কত দাম কো?
ধরেন। হ্যাঁ
সব আছে, টাকে টুকে সব আছে।
আরে মাছ ব্যাগ ভরা লিগা মাছ ঠিক আছে,
আরে ঠিক আছে, মোবাইল ব্যাগে বসে মাছ।
হ্যাঁ নরমে লিগা না, ওরা অন্য কিছু দেখতাছে।
সব ঠিক আছে মাছ।
তুই ওখানে কি দেখস?
আর দূর তারি।
কত নম্বর?
আর দাম কম না কে?
কত কত কত
দেখছি আমি বুঝছি, পুস্তির হান্দা দিয়ে কত দিই?
কত রে?
দাম কয় না,
800 বড়।
ভালো করে ক।
1100 1200 ধরেন।
হ্যাঁ এই যে
1500 ধরুন।
হ্যাঁ ধরেন।
1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500 টাকা জায়গা, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1600, 1600, 1600, 1600, 1700, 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 1700 জায়গা, 1700, 1700, 1700 টাকা জায়গা, 1700 টাকা, 1700 টাকা, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700 জায়গা, 1700, 1700, 1700, 1700 জায়গা, 1700, 1700, 1700 টাকা জায়গা, 1 2 3, হ্যাঁ
ধরেন 1700। হ্যাঁ
আছে নাকি? আছে নি, ওই আছে বাগে।
1700, 1700, 1700, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 জায়গা, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 জায়গা, 1800, 1800, 1800 জায়গা, 1800, 1800, 1800, 1800 টাকা জায়গা, 1 2 3, 1800 টাকা 3, দেখ দেখ
অর্ধেক নিবে।
ওই
হাতে লাগাইছে,
ওই হোটেল আছি, নিয়ে যাই।
হাতে লাগাইছে, জিওল আছে, কাটাতে লাগে না। আচ্ছা।